আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু নাস্তা পানি যা যা ছিল আমি সব কিছুই করে নিয়েছি। করে নিয়ে এখন ফাইনালি বসলাম যে অনেক দিন হলো ভিডিও করি না, আজকে ভাবতেছি আপনাদের সাথে ভিডিও করি। আর অনেকেই জানতে চান আর জানতে চান বা যারা যারা জানতে চান না, আমি সবাইকে আজকে একটা কথা বলে দিব যে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে। যাই হোক, জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর প্রেগনেন্সিতে কে কী কী সমস্যা ফেস করতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কি কি সমস্যা হয়েছিল বা কি কি সমস্যা আমি ফেস করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমি যখন প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমিস্টারের দিকে ছিলাম তখন থেকে কিন্তু আমি আসলে ভিডিও ভিডিওটা মেক করা বাদ দিয়ে দিয়েছি। আসলে আমি এত পরিমাণ সিক ছিলাম যে সেই সময় আমার ভিডিওটা আসলে মেক করা একদমই হয় নাই, একদমই হয় নাই। কারণ ফার্স্ট ট্রাইমিস্টারের দিকে হয় কি, মানে আমি একে তো শ্বশুরবাড়িতে ছিলাম, তারপরে হচ্ছে আমি এত বেশি সিক ছিলাম, এত বেশি ভমিটিং প্রবলেম আমার ছিল যে আমি আসলে একদমই ভিডিও করার মানে কোনো ইচ্ছাই থাকতো না। মাথা ঘুরতো, প্রচুর বমি হতো, সাথে প্রচণ্ড গরম ছিল ওই বাড়িতে। সেই সব কিছু মিলিয়ে কিন্তু আমি প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমিস্টার থেকেই আমি ভিডিও মেক করাটা একদমই বাদ দিয়ে দেই। এখন মাঝে মাঝে মেক করি। আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন চ্যানেল, তারপরেও আমি চ্যানেলটা হচ্ছে ইয়া করে ফেলেছিলাম, মানে বলতে গেলে একটু মানে নষ্টই করে ফেলতেছি। যাই হোক, মাঝে মাঝে তাও আপনাদের ভিডিও ছেড়ে আপনাদের ভালোবাসা পাই। এখনও যে অনেক আপু, ভালোবাসার আপু, তারা আমাকে মনে রেখেছেন, এটাই হচ্ছে আমার কাছে অনেক কিছু। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি নাস্তা পানি যাই হোক করে নিয়েছি। নাস্তা বলতে আমি কিন্তু ভাত বেশি পছন্দ করি, মানে আমার বাবু পেটে আসার পর থেকে আমার যে রুটি বা পরোটা এগুলো আমাকে বানিয়ে দিলে আমার খেতে একদম ইচ্ছা করে না। আমার মনে হয় যে ভাত খেলে আমার পেট ভরবে। হচ্ছে আমি ডিম ভর্তা আর ঘি দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি সকালবেলা। তারপরে কিছুটা খেজুর খেয়েছি, কাঁঠাল খেয়েছি। এখন ভাবলাম যে রুমে এসেছি, আপনাদের সাথে একটু কথা বলি, সাথে আমার গুড নিউজটা আপনাদের সাথে শেয়ার করি যে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে, আর আমার প্রেগনেন্সি জার্নিটা কেমন ছিল। যাই হোক, অনেকের কিন্তু এটা সমস্যা হয় যে প্রেগনেন্সিতে আসার পর আসার পর অনেকের হাত পায়ে কিন্তু অনেকটা ফোলা ভাব দেখা যায়। কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আপনারাই দেখে বলবেন যে আমার হাত পায়ে যে ফোলা ভাবটা, এটা আমি আসলে সত্যিই বুঝতে পারতেছি না যে আমার হাত পা ফুলেছে নাকি আগের থেকে। এটা হচ্ছে আমার ডান হাত, এখানে পাউডার লেগেছে।
এখন আমি একটু বারান্দায় আসি, আর বারান্দায় এসে এখন ফাইনালি আপনাদেরকে খবরটা তো আমাকে দিতেই হবে যে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে। অনেকক্ষণ আপনাদেরকে ওয়েট করে রেখেছি, এখন আর করব না। এখন আমি ফাইনালি বলেই দেই যে আমার হচ্ছে মানে বিয়ের চার বছর পর আমার কিন্তু প্রথম সন্তান। আর সবাই আপনারা দোয়া করবেন, আসলে আল্লাহ যেটা চায় সেটাই হবে। আর আল্লাহ যখন আল্লাহ যখন আসলে কাউকে ভালোবাসে তখন তার ঘরে আল্লাহ কন্যা সন্তান, তারপরে হচ্ছে মেহমান, বৃষ্টি এগুলা দেয়। আর ইনশাল্লাহ আমরা দুজন খুবই হ্যাপি যে আমি আমি হচ্ছে প্রথম সন্তানের মা হতে যাচ্ছি, আর সেটা হচ্ছে প্রথম কন্যা সন্তানের মা। এটা হচ্ছে শোনার পর আপনাদের ভাইয়া অনেক খুশি হয়েছে, আর আমি তো আরও বেশি খুশি হয়েছি, কারণ আমার অনেক ভালো লেগেছে। কারণ প্রথমেই আমি আসলে আমি চেয়েছিলাম যে আল্লাহ যেন আমাকে একটা মেয়ে সন্তান দেন। আল্লাহ আমার মনের আশা পূরণ করেছেন যে আল্লাহ আমাকে একটা মেয়ে সন্তানই দিচ্ছেন। না, এটা বললেও ভুল হবে যে আমি ছেলে সন্তান হলেও অখুশি হতাম, ঠিক তা না। আমি আল্লাহকে সবসময় নামাজে বলতাম যে আল্লাহ তুমি আমাকে ছেলে দাও, মেয়ে দাও, যাই দাও, তুমি আমাকে একটা সুস্থ সন্তান দিও। আমার যেহেতু মেয়ে সন্তানের প্রতি একটু ঝোঁক বেশি, কারণ ওকে সুন্দর সুন্দর ড্রেস পরাবো, জুতো পরাবো, সেই কারণে আমি বলতাম। যাই হোক, এটা কিন্তু আমার পুরোপুরি মনের কথা ছিল না, কিন্তু আল্লাহ আমার মনের কথাটা আসলে রেখেছেন। আমি সত্যিই সেই ফিলটা পাচ্ছি যে আমাদের প্রথম সন্তান হচ্ছে মেয়ে হবে। এটাও একটা ইয়া, মানে প্রথম সন্তান নাকি দ্বিতীয় সন্তান, কারণ আমরা যেদিন থেকে আসলে বাচ্চা নেওয়ার চেষ্টা করি তখন থেকে আমাদের একটা ভুলের কারণে আমরা, আমি আসলে এটা এখনও জানি না যে ওই ওইটা হচ্ছে ওইটা হচ্ছে আসলে মিসক্যারেজ ছিল কি না, সেটা জানতে পারবো হয়তো, মানে আমার এখনও সেটা মনে হয়, সেটা হচ্ছে হাসরের ময়দানে হয়তো বা কি ওই সময় জানতে পারবো যে ওইটা হচ্ছে আদৌ আমার ওটা আমার মিসক্যারেজ হয়ে যায় কি না, ওইটা আমার প্রথম সন্তান ছিল কি না। তারপরে হচ্ছে আমার এটা এই বাবু পেটে। তখন আসলে সেভাবে বুঝতে পারিনি। আর যে সময়টাতে হয়েছিল তখন আমি আর ডক্টরের কাছেও গিয়েছিলাম না।
যাই হোক, আপনারা সবাই প্লিজ প্লিজ মাশাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন যে আমরা প্রথম কন্যা সন্তানের মা হচ্ছি, বাবা হচ্ছি। আমি বাবা না, মানে বাবা তো আপনাদের ভাইয়া। যাই হোক, সবাই বেশি বেশি দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার অনাগত সন্তানের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ সবল থাকে আর সুস্থ সবল পৃথিবীতে আসে, আমি যেন সুস্থ থাকি, সব কিছু যেন ঠিকঠাক থাকে। আর নিজেকে অবশ্যই আমি পরিবর্তন করার চেষ্টা করতেছি। আগে যেভাবে আপনাদের সাথে ভিডিও করতাম, এখন হয়তো একটু ভিডিও ভিডিও সেভাবেই করব করব যখন আমি একটু ভালোভাবে একটু সুস্থ হই। কিন্তু ভিডিওর ক্যাটাগরিটা কিন্তু একদম অন্যরকম করে ফেলবো, কারণ আসলে কি এতদিন আমি আমি এটা চেয়েছিলাম যে আমার প্রথম যখন সন্তান হবে তাকে আমি হচ্ছে মাদ্রাসায় পড়াবো, সে ছেলে হোক বা মেয়ে হোক, এটা আমি বলেছিলাম। এখন আমি বলেছিলাম যে ছেলে হলে তো তাকে আমাকে পার্মানেন্টলি একটা ভালো মাদ্রাসায় ভর্তি করিয়ে দিতে হবে, মেয়ে হলে তাকে আমার কাছে রেখে পড়াতে হবে, কারণ যতই হোক সে মেয়ে, তাকে গার্ড দেওয়ার আর মানে আজকালকার যুগে আমার তেমন কাউকে আসলে বিশ্বাস করতে পারি না, সেই কারণে আমি বলেছিলাম। আর যাই হোক, আর নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেছি, করতেছি, কারণ আমি যদি পরিবর্তন হই, আমি যদি ঠিক আমি আমি যে পথে চলবো, আমার মেয়ে কিন্তু আমাকে দেখে ঠিক সেই পথেই চলবে। সেই জন্য আমি আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ তুমি আমাকে সেইভাবে চলাও যেভাবে চললে তুমি খুশি হও। আর যারা যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারা আমাকে জানাবেন প্লিজ, যে দেখেন তো আমার হাত পা অনেকে ফোলা ভাবটা আমাকে বলে যে আমার হাত পা নাকি হালকা ফুলে গেছে, এটা কি আদৌ সত্যি নাকি দেখেন। যাই হোক, আপনাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, এবার আমি ভিডিওটা কিন্তু আপলোড দিয়ে দিব। প্লিজ আপনার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর যে কোনো প্রশ্নের কথা জিজ্ঞেস করতে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এখনও যে আপনারা আমার বিউটি রিলেটেড ভিডিওগুলো পছন্দ করেন, এটা আমার কাছে অনেক বেশি চাওয়া, মানে অনেক বেশি পাওয়া যে এখনও তারা পছন্দ করেন। সামনে আরও খুব সুন্দর সুন্দর বিউটি রিলেটেড আপনারা ভিডিও পাবেন। সো প্লিজ আমার ভিডিওটা দেখতে থাক, মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড দেখতে থাকবেন। Thank you সবাইকে, আজকের ভিডিওটি পর্যন্ত।